one xBet promo code দিয়ে কীভাবে বেশি বেশি বোনাস, অফার ও উইন নেবেন সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমেই ওয়ান এক্স বেটে চলে আসবেন, এখানে এসে প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপর আপনি নিতে পারবেন বিভিন্ন আপনার বোনাস নিতে পারবেন বিশেষ বিশেষ ডেতে, এবং এখানে বেশি বেশি উইন ও অনেক অনেক অফার পেয়ে থাকবেন। তো প্রথমে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন এক ক্লিকে। তো মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই রেজিস্ট্রেশন অপশানে চাপ দিবেন। রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে ওয়ান ক্লিক নামে যে অপশানটি পাবেন, তো ওয়ান ক্লিক থেকে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। এই ওয়ান ক্লিক, তো ওয়ান ক্লিকে আমি চাপ দিলাম। ওয়ান ক্লিকে আসার পর এখানে হচ্ছে আপনার বাংলাদেশ সব সব এগুলো এরকম করে নেবেন, বাংলাদেশ আর কারেন্সি বাংলাদেশি টাকা এটা করে নেবেন। বোনাস অফ স্পোর্ট এটা রাখবেন, আর প্রোমো কোডে বসাবেন A double L W O N one. তো আমি এটা বসিয়ে দিলাম A double L W O one, এটি হচ্ছে ওয়ান এক্স বেটের অফিসিয়াল Promo Code. এটি বসালে আপনি পাবেন বিশেষ বিশেষ ডেতে অফার, বোনাস ও উইন হওয়ার চান্স এখানে আপনার নিরানব্বই পার্সেন্ট বেড়ে যাবে। তো এখানে করার পর এখানে এখানে টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্টার লেখা আছে, এই অপশানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর একটু লোড নিবে, তারপর আপনাকে দেখাবে একটা রোবট ভেরিফাই করতে বলবে এখানে। তো আমি ভেরিফাইটি করে নিই। তো এই তো সাকসেস দেখাচ্ছে, ভেরিফিকেশান কমপ্লিট। এটা আপনি রোবট না হিউম্যান সেজন্য এই ভেরিফাইটি করতে বলে। তো এখানে আসে, এখানে আপনার দিয়ে দিয়েছে, আপনার ইউজার নেম দিছে, আবার পাসওয়ার্ড দিছে। এই দুটা আপনি কি করবেন, এখানে কপি করে নেবেন। কপি করে নিয়ে কোনো জায়গায় সেভ করে রাখবেন। তো এটা করার পর আমি কপি করে নিলাম। নেওয়ার পর এখানে এই নেক্সট যে বাটন রয়েছে, এই নেক্সট বাটনে চাপ দিবেন। নেক্সট বাটনে চাপ দেওয়ার পর অটোমেটিক আপনাকে এই অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। এখানে হচ্ছে আপনার one X bet promo code দিয়ে অফিসিয়াল অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পন্ন হলো। এই অ্যাকাউন্টে আপনি যা যা পাবেন, আপনি পাইবেন এখানে বিশেষ বিশেষ ডেটে অফার, আপনার উইনিং চান্স বেড়ে যাবে এবং নানা রকম বোনাস পাবেন। তো বিভিন্ন রকম বোনাস, অফার ও উইনিং চান্স বাড়াতে এই প্রোমো কোডটি ইউজ করুন এবং বেশি বেশি বোনাস নিন, উইন হন এবং ওয়ান এক্স বেটের সাথে থাকুন। Thanks for watching.